পারস্যদেশের রানী ছিলেন তার স্বামী রাজা অহস্যেরস তার সঠিক পরিচয় জানতেন না ইস্টের ইহুদি ছিলেন ইস্টের ভাই মর্দক্ষয় প্রাসাদে কাজ করতেন আর তার মনের দেখাশোনা করতেন অহস্যেরসের উপদেষ্টা হামন মস্ত বড় পুরস্কার পেয়েছিল সে ছিল বড় অহংকারী মর্দক্ষয় ছাড়া সবাই তার সামনে নত জানু হয়ে অভিবাদন করল আমন তাকে খুবই অপমানিত বোধ করল সে প্রতিজ্ঞা নিল মর্দ আর সমস্ত ইহুদিদের মেরে ফেলবে হামুন অহস্যেরসকে বোঝাল ইহুদিরা খুবই বিপজ্জনক এবং তাদের মেরে ফেলাই উচিত অহস্যেরস ইহুদিদের হত্যা করবার জন্য একটা দিন ঠিক করে ফেলল তখন মর্দক্ষয় ভীষণ ভয় পেয়ে গেল আর রানী ইস্টের কাছে সেই সংবাদ পৌঁছে দিল রাজার মন পরিবর্তন কর মর্দক্ষয় বলল ইস্টের উত্তর দিল উনি না ডাকলে যদি আমি ওনার কাছে যাই তবে আমাকে মেরে ফেলতে পারেন মর্দক্ষয় তাকে বলল জীবনের এই মুহূর্তটির জন্যই তুমি হয়তো রানী বলল সে চেষ্টা করবে। সে রাজসভায় গেল রাজা অহস্যেরস তার রূপে মুগ্ধ হয়ে তাকে আমন্ত্রণ জানাল ইস্টে রাজাকে জিজ্ঞাসা করলো আজ হামনের সাথে নৈশভোজ করা যায় কি হামন প্রাসাদের পেছন দিকে এক মস্ত ফাঁসি কাঠ তৈরি ছিল। সে মনে মনে ভাবল মর্দক্ষয়কে ওখানেই ফাঁসি এমন সময় রাজার নিমন্ত্রণে সে পৌঁছালো তার কাছে সেই রাতে নৈশ ভোজে হামন প্রাসাদে গেল স্ত্রীর অহস্যেরসকে বলল এক পুরুষ আমাকে আর আমার ইহুদি লোকেদের মারার পরিকল্পনা করছে তিনি জিজ্ঞাসা করলেন এই কাজ কে করতে পারে স্ত্রীর বলল এই লোক হামুন হামুন লক্ষীরা ওকে মেরে ফেল মর্দু মারার জন্য যে ফাঁসি কাঠ হামুন তৈরি করিয়েছিল সেইখানে তাকেই ফাঁসি দেওয়া হল ইস্টের জন্যই সে যাত্রায় ইহুদিরা রক্ষা পেয়েছিল তারা এক মহাভোজের আয়োজন করলো যা তারা আজও পালন করে